শান্তিনিকেতনে ফিরছে ঐতিহ্য পৌষমেলা এবারও পুর্বপল্লী মাঠে, শুরু প্রস্তুতি। গত বছরের মতন এবারও ঐতিহ্যবাহী পৌষমেলা অনুষ্ঠিত হতে চলেছে শান্তিনিকেতনের পুর্বপল্লী মাঠে। 6 দিনের এই আন্তর্জাতিক মেলা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতি। শুক্রবার সকাল থেকে মেলার মাঠ পরিদর্শন ও মাঠের মাপজোকের কাজ শুরু করেছে প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিন বিশ্বভারতীর আধিকারিকদের সঙ্গে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন ট্রাস্টের সদস্যরাও। যৌথভাবে তারা সমগ্র মেলার মাঠ ঘুরে দেখেন এবং প্রয়োজনীয় সব দিক খতিয়ে দেখেন। পৌষ মেলা আয়োজনের খবর ছড়িয়ে পড়তে উচ্ছ্বসিত প্রাক্তনী থেকে স্থানীয় বাসিন্দারা। একই সঙ্গে আন্তর্জাতিক মেলা এবারও হতে চলেছে, এই সরকারি ঘোষণায় স্বস্তি ফিরে পেয়েছেন মেলায় অংশগ্রহণকারী ব্যবসায়ীরাও। বহু ব্যবসায়ীর মতে, মেলা হওয়ার নিশ্চিত খবর পাওয়ার প্রস্তুতি শুরু করতে পারবেন নিশ্চিন্তে। ঐতিহ্য, সংস্কৃতি ও লোকশিল্পের মিলনস্থল পৌষ মেলা এবারও হাজার হাজার মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বলেই আশা।
35-এ ফিনিশিং করে দিচ্ছি, এটাই বেস্ট হবে। হ্যাঁ, র্যাম্প তো থাকবে।
যথারীতি হবে, যেমন হয় সেরকমই হবে, পুরোপুরিই হবে। বরঞ্চ আমরা আগে এবছর প্রায় এক মাসাধিক কাল আগেই আমরা করলাম, মিটিং করলাম যে আমাদের মেলা হবে, এটা সিদ্ধান্ত হলো। সেই জন্যে আশা করছি গতবার যেটা নর্থ ইস্ট থেকে আসতে পারেনি, অল্প সময়ের মধ্যে ওদের তো প্রস্তুত হতে হয়, ওরা আসতে পারেনি, ডিস্টারবেন্সও ছিল। তো এবছর ওরাও নর্থ ইস্টের যারা, তারাও সব আসবেন বলে আশা করছি আর কি। যে তাদের এক্সিবিশন হবে, তাদের প্যাভিলিয়ন হবে, তারা যারা বিক্রি বাটা করে তারাও আসবেন। কাজেই এবছর সময়টা পাচ্ছে হাতে, সকলেই আসবে, এটা আশা করছি। না, বিধিনিষেধ নিয়ম যা আছে তো সেটাই থাকবে, বলবৎ থাকবে, কোনো কিছু অসুবিধা হবে না, কারোরই কোনো অসুবিধা হবে না, জনসাধারণের কোনো অসুবিধাই হবে না, মেলা যারা করে, ব্যবসায়ী যারা, তাদেরও কোনো অসুবিধা হবে না, সব কিছুই স্বাভাবিকভাবেই হবে।
নিশ্চয়ই খুব ভালো, কারণ পৌষমেলা তো আমাদের একটা বাঙালির ঐতিহ্য, শুধুমাত্র শান্তিনিকেতনবাসী হিসাবে নয় বা আমাদের প্রাক্তনী হিসাবে যেটা আমাদের আনন্দ তা নয়, প্রাক্তনী হিসেবে তো আনন্দ বটেই, তার কারণ আমাদের বন্ধুবান্ধব যারা বাইরে আছে তারা এই সময় একটা রিইউনিয়নের সুযোগ থাকে তাদের, তো তারা আসবে, তারাও খুশি, আমরাও খুশি এবং বোলপুরের বীরভূম তথা বোলপুরে আপামর জনতাও খুশি।
খুব খুশি, কিন্তু আমাদের বিগত বছরে মেলার যে অভিজ্ঞতা, তখন অস্থায়ী উপাচার্য ছিলেন, সেটা আলাদা বিষয় একটা।
এখন স্থায়ী উপাচার্য এসছেন, যাতে স্টল বন্টন সুস্থভাবে হয় এবং স্বচ্ছভাবে হয়। গতবার কিছু বিশ্বভারতী কয়েকজন দুর্নীতিপরায়ণ কর্মী ব্যাপক হারে দুর্নীতি করেছে, স্টল বন্টন নিয়ে লোককে হয়রানি করেছে এবং এমনও দেখা গেছে কি একটা জায়গা চারবার বিছে দিয়ে টাকা নিয়ে নিয়েছে। তারপর আপনার যেটা হয়েছে 100 ফুট জায়গা দিয়ে 150 ফুটের দাম নিয়েছে, নানাভাবে দুর্নীতি হয়েছে। তা যেটা হয়ে গেছে, যাতে সামনে এই মেলাতে যাতে না হয়, স্থায়ী উপাচার্য আছেন, আমাদের পুরো আস্থা আছে ওনার ওপরে, উনি স্বচ্ছভাবে এবং ভালোভাবেই স্টল বন্টনে দুর্নীতি আটকাবেন আশা করছি আমরা।
মানে এবারও কি মনে করছেন, এবার স্বচ্ছভাবে হবে?
যেহেতু আমরা আশা করছি নতুন উপাচার্য পার্মানেন্ট এসছেন, স্থায়ী উপাচার্য এসছেন, তার কাছে আমরা তো আশা রাখবই যাতে স্বচ্ছভাবে ব্যাপারটা হয় এবং তিনি যাতে নজর রাখেন, এটা আমাদের আশা আছে।
কি দাবি থাকবে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে অনলাইনে বুকিং হচ্ছে, খুব ভালো কথা, কিন্তু এই দুর্নীতিটা যাতে আটকায়। ব্যাপক হারে বিশ্বভারতী সবাই তো নয়, কয়েকজন কর্মচারী আছে যারা দুর্নীতি পরায়ণ, ব্যাপক হারে গতবার লোককে, ব্যবসাদারকে ব্যাপক মানে হয়রানি ফেলেছেন এবং ব্যাপক দুর্নীতি হয়েছে। এটা যাতে বন্ধ হয় আমাদের আবেদন আছে উপাচার্যের কাছে, যাতে সুস্থভাবে এবং স্বচ্ছভাবে স্টল বন্টন হয়।
এখনই আমরা জাস্ট প্রথম একটা মিটিং করেছি। আপনারা যে খবর জানতে চাইছেন এখনই সেই খবরের বিস্তারিত বিবরণ আমরা এখনও তৈরিই করতে পারিনি, আমরা বলতেও পারবো না। আজকে আপনি যে জন্য এসছেন এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যে মাঠে মেলাটা হবে, মাঠে কিছু উঁচু নিচু জায়গা আছে, যাকে এবড়ো খেবড়ো আছে, সেগুলোকে সমান করার যে বন্দোবস্ত, সেটা কতটা কি করতে হবে, কি করতে হবে, বিশ্বভারতীর ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, স্টেট ডিপার্টমেন্টকে নিয়ে আমরা শুধু মাপজোপ করতে এসেছি। আর বাদবাকি যে মেলার প্রস্তুতি, মেলার বিভিন্ন নিয়ম কানুন, মানুষের অনেক প্রশ্ন থাকবে। 6 দিনের মেলাটা হবে, তারপর তার কীভাবে অ্যালটমেন্ট হবে, কবে থেকে অ্যালটমেন্ট হবে, কত ভাড়া হবে, ভাড়া কমবে কি বাড়বে ইত্যাদি যে বিষয়গুলো, এগুলোর জবাব দেওয়ার মতন এখনও স্টেজ আমাদের আসেনি।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। Phone নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।